Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওটা করছি দু সপ্তাহ পর, কারণ দু সপ্তাহ আমি কোনো ভিডিও করতে পারিনি। একটু অসুস্থ ছিলাম, অনেকটা কোভিডই হয়েছিল বলা চলে। তো বাগানে আসিনি কারণ প্রচণ্ড ঠান্ডা আর বৃষ্টিও হচ্ছিল, তারপর অসুস্থ ছিলাম, সব কিছু মিলে জিলে খুব খারাপ অবস্থা। তো দু সপ্তাহ পর আসলাম আমি আমার বাগানে। তো চলুন দেখি আমার বাগানের গাছপালার কি অবস্থা। তার আগে একটু বলিনি, আজকে হচ্ছে অক্টোবরের সাত তারিখ। তো অক্টোবরের সাত তারিখ এসেছি বাগানে গাছপালা দেখব বলে, আর গাছপালাগুলো আপনাদেরকে সাথে নিয়েই দেখব, একা দেখব না কি অবস্থায় আছে ওরা। দু সপ্তাহে আমি তো অসুস্থ ছিলাম, কিন্তু ওদের কি অবস্থা চলুন তাহলে একটু দেখি। এই যে আমার এত শখের গাছপালা, মানে আমি এত শখ করে কষ্ট করে গাছপালা লাগিয়েছি, ওরা কি অবস্থায় আছে চলুন দেখি। তো এই মুহূর্তে আমি আছি আমার ডেকের উপরে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখন হবে বিকাল আনুমানিক কয়টা বাজবে, এখন ছয়টা বাজবে। তো চলুন দেখি আমার সবার আগে আমার মরিচ গাছগুলোর কি অবস্থা। তো এখান থেকে শুরু করছি। এই তো মরিচ গাছ। আচ্ছা, তার আগে একটু আমি আমার বাগানটা শেয়ার করি, দেখেন বাগানের কি অবস্থা। তো এ হচ্ছে বর্তমানে বাগানের অবস্থা। তো গাছপালাগুলো দিয়ে শুরু করি। এই যে একটা মরিচ গাছ, এই মরিচ ফুলের গাছে দেখুন কত ফুল এসেছে, নতুন করে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আজকে হচ্ছে অক্টোবরের সাত তারিখ। অক্টোবরের সাত তারিখেও দেখতে পাচ্ছি প্রচুর মরিচ গাছে ফুল। একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন কত ফুল এসেছে। এই যে আমার রংধনু মরিচের গাছ, এটাতেও ফুল এসেছে, অনেক সুন্দর ফুল এসেছে। গাছগুলো বাইরে আছে, এত ঠান্ডা, রাতে অনেক সময় ছয় ডিগ্রি হয়, চার ডিগ্রি হয়, তারপরও গাছগুলো খুব ভালো অবস্থায় আছে। এই তো মরিচ হচ্ছে, ফুল এসেছে, প্রচুর পরিমাণে নতুন করে ফুল এসেছে এই ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছি। এই যে এখানে আছে আমার অন্যান্য মরিচের গাছ, মরিচ পেকে গেছে দেখা যাচ্ছে, মোটামুটি মরিচ পাকা শুরু করেছে। এই তো এখানেও আছে কিছু। আর এই যে বুলেট মরিচের গাছটা, এটা একেবারে পেকে গেছে, হলুদ হয়ে গেছে। এই পাশে নাগা গাছেও প্রচুর নাগা ধরেছে দেখতে পাচ্ছি। ওই পাশে ক্যাপসিকাম পেকে গেছে, ক্যাপসিকাম গাছেও দেখা যাচ্ছে যে ক্যাপসিকামগুলো পেকে গেছে। এখানে এই যে মরিচ গাছটা, এটা ভিতরে নিয়ে যাব। এই যে দেখুন কত সুন্দর মরিচ হয়েছে, কালো মরিচ। ওই পাশেও আরেকটা মরিচের গাছ আছে, হলুদের মরিচের গাছ, এটা হচ্ছে নাগা। তো মরিচ গাছের অবস্থা ভালো আছে। এই তো আমার কলা গাছ, কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছিলাম, আশপাশে অনেক কলা হয়েছে। তো দেখা যাচ্ছে মোটামুটি মরিচ গাছ ঠিক আছে, ফুল গাছেও ফুল আছে। অক্টোবর মাসে আমার গাছপালার অবস্থা অবশ্য অতটা খারাপ না। এই তো একটু খেয়াল করলে দেখবেন এখানেও ফুল ফুটে আছে।
এই পাশ থেকে একটু শুরু করি। রাসবেরি গাছ আছে এখানে, জেসমিনের ফুলের গাছ, এই তো মরিচ গাছ। আরো মরিচ, এই মরিচ গাছগুলোতে দেখুন অসংখ্য পরিমাণে মরিচ হয়ে আছে, কত মরিচ হয়ে আছে। অক্টোবর মাস, অক্টোবর মাসেও এই যে মরিচ ফুল এসেছে প্রচুর পরিমাণে। অক্টোবর মাসে আমার মরিচের গাছে ফুল এসেছে, তো এটা দেখতেই ভালো লাগছে। বেগুন গাছের কি অবস্থা, তাল বেগুন বড় হচ্ছে। এই তো দেখুন অক্টোবর মাসে আমার আহ তাল বেগুনের আপডেট, তাল বেগুন বড় হচ্ছে। সাদা বেগুনের গাছেও সাদা বেগুন এই তো বড় হচ্ছে। এখানে একটু দেখাই, এই যে দেখুন একটা একটার মধ্যে একদম থোকায় থোকায় আহ সাদা বেগুন হয়ে আছে। তো মোটামুটি গাছ ঠিক আছে অক্টোবর মাসে। এখানে এই যে সিম গাছেও সিম হয়ে আছে, উপরে একটু দেখাই, এই যে দেখুন কত সিম হচ্ছে উপরের সিম গাছগুলাতে, প্রচুর পরিমাণে সিম গাছে সিম এসেছে, সিম বড় হচ্ছে, গাছ এখন আবার সতেজ হয়ে উঠছে, প্রচুর ফুল আসছে আবার নতুন করে এই অক্টোবর মাসে। ইংল্যান্ডে মানে অক্টোবরে গাছ গাছ এতটা সতেজ হয়ে উঠবে ভাবতে পারিনি। এই যে দেখুন এখানে আমার যে পালং শাক, পালং শাকের পাতাও কি সুন্দর ডালপালা ছেড়েছে। এখানে আছে করলা গাছ, করলা গাছও দেখলাম ভালো, এই যে নতুন করে কুড়ি দিচ্ছে। দেখুন করলা গাছ আবার নতুন করে কুড়ি দেওয়া শুরু করেছে। দুইটা লাউ ঝুলছে এখানে, বীজের জন্য রেখেছি। আর কি, ওই তো ওই পাশটাতে আছে, উম এই পাশটাতে আছে পুঁই গাছ, পুঁই গাছও অনেক সতেজ, একদমই সতেজ। ফুল গাছে ফুল আছে। আর এই তো এখানে লাল শাকের অবস্থা অনেকটা সংকীর্ণ, এখানে কিছুটা লাল শাক দেখা যাচ্ছে। আর এই তো এখানে চাইনিজ পটল, অনেক চাইনিজ পটল ধরে আছে। এই তো এখানে একটা আছে, এটাকে কি বলে, আহ এটা হচ্ছে আমাদের সেই চাল কুমড়া। তো চাইনিজ পটল গাছে প্রচুর পরিমাণে চাইনিজ পটল হয়ে আছে, একটু খেয়াল করলে দেখবেন। আহ এই পাশেও একটা লাউ ঝুলছে গাছে, ওই পাশেও একটা চাল কুমড়া। তো মোটামুটি লাউ গাছ অনেক মরে গেছে। এখানে যেটা আছে এগুলা হচ্ছে আহ কুমড়া গাছ, কুমড়া গাছ ঠিক আছে অনেকটা। আচ্ছা চলুন তাহলে একটু পলিটানেলের ভিতরে যাই। আচ্ছা আজকে আর এই ভিডিওতে পলিটানেলের আপডেট দিচ্ছি না, পলিটানেলের আপডেট থাকছে কালকের ভিডিওতে। তো আজকে রেখে দিচ্ছি এখানেই। এই তো আরেকটু দেখাই আমার বাগানের অবস্থা। এই যে সিম গাছ আছে, মরিচ গাছ। আচ্ছা বাগানের আরো কিছু গাছ, এ হচ্ছে আরো কিছু গাছ, এই যে মরিচ গাছ এখানে দেখুন। এই তো তো মরিচ গাছ দেখুন, ছোট ছোট মরিচ গাছ, আমার এক হাতের সমান মরিচ গাছ, মরিচ ধরে আছে, কত মরিচ ধরে আছে একটু খেয়াল করলেই দেখবেন। এই যে দেখুন গাছ ভর্তি মরিচ হয়ে আছে। তো মরিচ গাছও অসংখ্য পরিমাণে মরিচ আসছে, মরিচ গাছ একদম ঠিক নতুন করে ফুল আসছে। সবচেয়ে বড় আশ্চর্য ব্যাপার যেটা, সেটা হচ্ছে মরিচ গাছগুলোতে ফুল আসছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আর ভিডিও বড় করছি না। গাছে গাছে ফুল আছে, ফুল হয়ে আছে। এই যে পিটুনিয়া দেখতে ভালো লাগছে, সাদা পিটুনিয়া। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিও দেব পলিটানেলের গাছপালা নিয়ে। আশা করছি আপনারা আমার ভিডিওর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sima's shokh Uk blog চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।